ভারতীয় টেলিযোগাযোগ ব্যবস্থার এক অন্যতম নাম হচ্ছে ভারত সঞ্চার নিগম লিমিটেড, যার সংক্ষেপে নাম BSNL। দীর্ঘ 25 বছর আগে ল্যান্ডফোন পরিষেবা নিয়ে যার পথ চলা শুরু হয়, ধীরে ধীরে গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দেওয়ার জন্য শুরু হয় ল্যান্ডফোনের পাশাপাশি মোবাইল পরিষেবা দেওয়ার কাজ শুরু হয়। 2G 3G পরিষেবা নিয়ে গ্রাহকদের পরিষেবা দেওয়ার কাজের মধ্য দিয়ে পথ চলতে থাকে। গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দেওয়ার জন্য শুরু হয় 4G পরিষেবা চালু করবার কাজ। প্রায় 5-6 মাস আগে থেকেই এই কাজ শুরু হয় এবং আজ উড়িষ্যায় প্রধানমন্ত্রীর 4G পরিষেবা উদ্বোধনের মধ্য দিয়ে এই কাজের শুভ সূচনা করেন। উড়িষ্যা থেকে দেশের একাধিক জায়গায় ভার্চুয়ালি এই মোবাইল পরিষেবা শুভ সূচনা করেন দেশের প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi. দেশের একাধিক জায়গার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পশ্চিমবঙ্গ টেলিকম সার্কেলের কলকাতা বিজনেস এরিয়ার উত্তর 24 পরগনা জেলার Habra Telephone Exchange, উত্তর 24 পরগনা জেলার অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার Jayanta Aacharya উদ্যোগে কর্মচারীদের সহায়তায় এই 4G mobile পরিষেবার কাজ সম্পন্ন হয়। আজ যার শুভ সূচনা করেন দেশের প্রধানমন্ত্রী শ্রী Narendra Modi. এই হাবড়া টেলিফোন এক্সচেঞ্জে এই 4G mobile পরিষেবা উদ্বোধনে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ টেলিফোন সার্কেলের সর্বোচ্চ আধিকারিক CGM সাহেব, উপস্থিত ছিলেন কলকাতা বিজনেস এরিয়ার GM madam এবং আরও একাধিক উচ্চপদস্থ আধিকারিক উপস্থিত ছিলেন। উত্তর 24 পরগনা জেলার অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার Jayanta Aacharya সাহেব। তাদের উপস্থিতিতেই আজ এই 4G পরিষেবা উদ্বোধনের কাজ সম্পন্ন হয়। এই 4G উন্নত মানের 4G পরিষেবায় কী কী সুবিধা পাওয়া যাবে, একগুচ্ছ যে সুবিধাগুলো নিয়ে হাজির হলো মোবাইল পরিষেবা গ্রাহকদের আরও উন্নত পরিষেবা দেওয়ার জন্যে, সেই একগুচ্ছ পরিষেবার মধ্যে কি কি থাকছে সেই বিষয়ে আমরা যোগাযোগ করতে পেরেছিলাম মোবাইল সংক্রান্ত বিষয়ে এক উচ্চপদস্থ আধিকারিকের কাছে। এই একগুচ্ছ উচ্চ মানের পরিষেবার মধ্যে কি কি থাকছে সেই বিষয়ে জানবার জন্য তিনি বিস্তারিতভাবে আমাদের জানালেন এই 4G একগুচ্ছ 4G পরিষেবার মধ্যে কি কি থাকছে সেই বিষয়ে। আসুন আমরা জানি এই একগুচ্ছ যে উন্নত মানের পরিষেবা রয়েছে 4G মোবাইলের পরিষেবার মধ্যে কি কি সেই পরিষেবা পাওয়া যাবে, গ্রাহকরা কি কি সুবিধা পাবেন, কোন কোন উন্নত প্রযুক্তি ব্যবহার করছেন বিস্তারিতভাবে তিনি জানান। আর কথা নয়, আসুন তিনি কি জানালেন আমাদের কাছে সেই কথা শুনতে শুনতে এ পর্বের প্রতিবেদন শেষ হবে। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই যে 4G পরিষেবা আজকে প্রধানমন্ত্রী উদ্বোধন করছেন, 4G তো এখানে আগেই ব্যবহৃত হচ্ছে হাবড়ায়,
হ্যাঁ, মাস 6-7 ধরে already we have started our 4G services.
আর আজকে কি হলো তাহলে?
আজকে বেসিক্যালি প্যান ইন্ডিয়া বেসিসে 4G saturation সাইটসগুলোকে লাইভ করা হলো, যার মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কিছু কিছু সাইটস রয়েছে, সুস্নিধি সাইট আছে, শিলিগুড়িতেও কিছু সাইটস রয়েছে। বক্তব্য হচ্ছে আজকে বেসিক্যালি এই ইনঅগ্রেশনের মাধ্যমে আমাদের যে স্বদেশি টেকনোলজির মাধ্যমে যে 4G করা সম্ভব সেটাই আজকে বাস্তবে করা হলো। 4G যেটা এই মুহূর্তে হাবড়ার এই অঞ্চলে রয়েছে সেটাতে আমাদের বেসিক্যালি দুটো জিনিস আমরা দিই, category A sites and category B sites. একটু আগে যেটা আপনারা বলছিলেন যে মোবাইলে পান না, তো সেটা বেসিক্যালি আমাদের ক্যাটাগরি এ সাইটসের কম্প্যাটিবিলিটিটা এই মুহূর্তে মোবাইল সেটসে সীমিত, যেটা 700 মেগাহার্টজ ব্যান্ড আমরা ইউজ করে থাকি। তো আগামী দিনে সেই সমস্ত category already issued a purchase order for that. তো আগামী দিনগুলোতে এই যে পার্টিকুলার মোবাইল নেটওয়ার্ক সংক্রান্ত বিষয়ে আপনাদের যে হ্যান্ডসেট কম্প্যাটিবিলিটির জন্য কভারেজ পান না, that will be taken care of.
পাশাপাশি দেখা যাচ্ছে কথা বলতে বলতে হঠাৎ করে ফোন কেটে যাচ্ছে বা লাইন শোনা যাচ্ছে না।
হ্যাঁ, তো কথা আমাদের ইনিশিয়ালি যে কয়েক মাসে আমাদের এটা টেস্টিং ফেজে ছিল, এখন রোল আউট ফেজে there are some issues which have been sorted out in due course of time. আর সাথে সাথে আমাদের একটা জিনিসও এখানে বলা উচিত যে mobile network is basically in the access part, back এন্ডে আমাদের পরিষেবাটা ফাইবারের থাকে। তো ট্রান্সমিশন ইকুইপমেন্টসের আমাদের একটা আমূল রদবদল হচ্ছে in the recent few months, যেখানে আমাদের মান ইকুইপমেন্ট নিয়ে আসা হয়েছে। আগে আমাদের যে প্রযুক্তিগুলো ছিল সেগুলো সিপ্যান ওরিয়েন্টেড ছিল, তো সেই সিপ্যান ওরিয়েন্টেড থাকার ফলে এই যে huge bandwidth that is having a constraint in delivering. তো সেই জায়গাটাতে আমরা কিন্তু নতুন টেকনোলজি, ট্রান্সমিশন টেকনোলজির পরিবর্তন করে সেই জায়গাটাতে আমরা একটা পূরণ করার চেষ্টা করা হচ্ছে।
যাদের BSNL connection আছে তারা কি সিম নিয়ে এসে কত পয়সা ব্যয় করতে হবে চেঞ্জ করার জন্য, 4G করার জন্য?
107 প্ল্যানের রেসপেক্টে 28 দিনের আছে, আর সবথেকে মিনিমাম, হ্যাঁ, আর 10, আর যে মিনিমাম যেটা আছে সেটা হচ্ছে 36 রুপিসের 15 days validity, that has been the minimum plan.
107, 107 টাকা 15 days।
আর রিসেন্টলি না, আরেকটা হচ্ছে যেটা রিসেন্টলি আমাদের সিলভার জুবলি সেলিব্রেশনের রেসপেক্টে আমরা 225 লঞ্চ করেছিলাম।
এটা আর কারণে অন্য কোনো সংস্থা এটা নেই।
আরেকটা হচ্ছে গত মাসে আমাদের 1 টাকা করে আমরা করা হয়েছে, that was FRC 1, যেটা আমাদের এক মাসের জন্য দেওয়া হয়েছিল, কিন্তু কাস্টমারের প্রপার রেসপন্সের জন্য we increased it for another 15 more days. তো সেইখানে বেসিক্যালি 1 টাকার,
কি বলবেন যেসব গ্রাহকরা BSNL সিম নিতে ভয় পায় যে আমরা লাইন পাবো না, ইন্টারনেটও পাবো না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি একটা কথাই বলবো যে এই আজকের সূচনার মাধ্যমে আমরা যে পরিষেবাটুকুনি দিতে চলেছি, এক নম্বর জিনিস হচ্ছে এটা পুরোপুরি আমাদের ভারতবর্ষের হোমগ্রোন টেকনোলজি, স্বদেশির। তো সেই টেকনোলজির জন্য we have spent a lot of time and effort to get it fine tune. এখানে যে তিনটি সংস্থা কাজ করেছে গত 3 বছরে, সি ডট, তেজাস, TCS, তাদেরই ফলপ্রসূ আজকে আমরা এই সার্ভিসটা পাচ্ছি। ইন the coming days আমাদের এই যে 4G সার্ভিসটা is automatically upgradable to 5G, which is a big thing for us. Private service প্রোভাইডারের পার্সপেক্টিভে that is a big difference যে আমাদের 4G stack itself can be upgradable. For that we don't have to do any kind of a improvisation at all.
আর নেক্সট যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে, আগে আমাদের যে সুবিধাটা শুধুমাত্র গ্রাহকদের কাস্টমার সার্ভিস সেন্টারে গিয়ে সিম উপলব্ধি করার জায়গাটা ছিল, এই মুহূর্তে আমাদের প্যান ইন্ডিয়া বেসিসে ডোর স্টেপ ডেলিভারিও চালু হয়েছে, যাতে আমাদের কাস্টমাররা বাড়িতে বসে তারা BSNL ওয়েবসাইটে লগ ইন করে তাদের কেওয়াইসি, মানে know your customer, self KYC করে যদি জিনিসটা আপলোড করে along with the payment, automatically সেটা কনসার্ন সার্কেলে ডাইরেক্টেড হয়ে যাবে এবং কনসার্ন সার্কেল তাদের নিজস্ব সার্ভিস সেন্টার্স বা সিএসসির মাধ্যমে সিমটা ডোর স্টেপ ডেলিভারি করবে। তো এই জায়গাটাতে আমাদের একটা বড় সড়ো আমূল পরিবর্তন হয়েছে, যেটা গত কয়েক বছর আমাদের হাতে ছিল না। We had tried to come up with that particular shortcut.
কত টাওয়ার আজকের থেকে কাজ শুরু করবে?
এই মুহূর্তে যে ফিগারটা বললাম 2722 for West Bengal, that will be right now going on live.
West Bengal?
R pan India বেসে that figure is around 97,500.
আশা করা যায় পরিষেবা অনেকটাই উন্নতি হচ্ছে আজকে।
অবশ্যই আশা করা যায় পরিষেবা উন্নতি শুধুমাত্র মোবাইল টাওয়ার সংক্রান্ত না, তার সাথে ব্যাক এন্ড আমাদের যে মিডিয়া কানেক্টিভিটি সেটাতেও আমাদের আমূল রদবদল হচ্ছে। তো সেই পরিপ্রেক্ষিতে আশা করা যায় যে আগামী দিন আমরা আরও ভালো পরিষেবা গ্রাহকদের কাছে তুলে ধরতে।
পাশাপাশি ব্রডব্যান্ডের কি সুবিধা আছে?
এফটিটিএইচ কানেকশন আমাদের রয়েছে, সেটা বেসিক্যালি আমরা ভারত ফাইবারের মাধ্যমে জিনিসটাকে প্রচার হয়। তো এফটিটিএইচ সার্ভিসের রেসপেক্টে অলরেডি আমাদের মান নেটওয়ার্ক যেগুলো আছে সেইগুলোতেই ফিডসগুলো দেওয়া হয়। অ্যান্ড হ্যাঁ, অবভিয়াসলি হাবড়া জোনে এফটিটিএইচ অনেক বছর ধরেই রয়েছে।
হাবড়া জোনে চালু আছে, সেগুলোর স্পিড এখন আর একটু বাড়তি হবে বা কিছু?
এই যে ট্রান্সপোর্টেশন নেটওয়ার্ক যেটা আমি বললাম, ট্রান্সমিশন নেটওয়ার্কের যে মানে টেকনোলজির ইন্ট্রোডাকশন হচ্ছে, তার মাধ্যমে এই speed will be getting an upliftment.
আপনার নাম আর designation?
Atish Pal, AGM Mobile Sales and Marketing, Kolkata West Bengal Telecom Circle.